ওয়ানপ্লাসের নর্ড সিরিজের নতুন খেলোয়াড় oneplus nord four, এই ফোনটা ষোলো তারিখে গ্লোবালি লঞ্চ করা হবে এবং ফোনটার দাম সহ সকল স্পেসিফিকেশন সামনে চলে আসছে। এই ফোনটা সম্পর্কে সবকিছুই বিস্তারিত জানাবো এই ভিডিওতে। প্রথমে ডিজাইন দিয়ে শুরু করা যাক, কারণ এবার তাদের এই নর্ড ফোর ফোনটা খুবই রিফ্রেশিং একটা ডিজাইন দিয়ে নিয়ে আসবে। ফোনটার পেছন দিকে ডুয়াল টোন কালারের সাথে আসবে ফোনটা এবং এই ফোনটার পেছন দিকে যে ক্যামেরা বাম্পটা আছে, ক্যামেরার পজিশনটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার পেছন দিকে ক্যামেরা প্লেসমেন্টের যে জায়গা, সবকিছু মিলায়ে ফোনটার ডিজাইনটা একটা অন্য লেভেলে চলে গেছে। আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে। ফোনটা পেছন দিক থেকে দেখতে কিছুটা গুগলের পিক্সেল ওয়ান ফোনটার কথা মনে পড়ে যায়। খুবই রিফ্রেশিং একটা ডিজাইন এবং এই ফোনটা খুবই সুন্দর সুন্দর কালার দিয়ে আসবে, ডুয়াল টোন কালার দিয়ে আসবে, black, mint and white, silver. Two tone colour থাকাতে দেখতে কিন্তু খুবই জোস লাগছে। আর বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, ওয়ানপ্লাস অফিসিয়ালি কনফার্ম করেছে এই ফোনটা মেটাল বডির সাথে আসবে, ফোনটা ফ্ল্যাট ফ্রেমের সাথে আসবে এবং সেই সাথে ফোনটাতে আইপি সিক্সটি ফাইভ এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্সও থাকছে। যেই প্রাইস পয়েন্টে ফোনটা আসছে সেই প্রাইস হিসেবে ফোনটার বিল্ড কোয়ালিটি আসলেই খুবই ভালো রেখেছে তারা। ফোনটাতে ডিসপ্লে হিসেবে ইউজ করা হবে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের হান্ড্রেড টোয়েন্টি হার্টজ একটা ওলেড ডিসপ্লে। সেই সাথে ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকবে। ডিসপ্লে তো ঠিকঠাকই আছে, তবে দেখার বিষয় তারা এবার তাদের গ্রিন লাইন ইস্যু নিয়ে কোনো কাজ করে কিনা। তাদের ফোনের গ্রিন লাইন ইস্যুটা যদি সলভ করে ফেলতে পারে তাহলে তাদের যে ফ্ল্যাগশিপ কিলার ফোন বানানোর যে সুনামটা ছিল সেই সুনামটা হয়তো তারা আবার ফিরে পাইতে পারে। আর ফোনটাতে প্রসেসর হিসেবে ইউজ করা হবে স্ন্যাপড্রাগনের seven plus gen three. So প্রসেসরের দিক থেকেও তারা খুবই ভালো কাজ করেছে, ক্যামেরার দিক থেকেও তারা জোস লেভেলের কাজ করেছে। পেছন দিকে দুইটা ক্যামেরা সেট আপ থাকছে, যার মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের সনির সেন্সর ইউজ করা হয়েছে এবং মেইন ক্যামেরাতে ওআইএসও থাকছে, সেই সাথে এইট মেগাপিক্সেল একটা আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স থাকছে। আর সামনের দিকে সিক্সটিন মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে। সো ক্যামেরা সেটআপ হিসাবে তারা খুবই ভালো কাজ করেছে এখানে। আগের বারের নর্ড থ্রির থেকে এবার ব্যাটারি সেগমেন্টেও তারা ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে। এই ফোনটাতে পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি ইউজ করা হবে, সেই সাথে হান্ড্রেড ওয়াটের চার্জিং সাপোর্ট। আর ওয়ানপ্লাস এখনো পর্যন্ত তারা বক্সের মধ্যে চার্জারটা দিয়ে দেয়, এই জিনিসটা খুবই ভালো। এছাড়া ওয়ানপ্লাসের সেই আইকনিক অ্যালার্ট স্লাইডারও থাকছে, টাইপ সি পোর্ট থাকছে, ডুয়াল স্টেরিও স্পিকার থাকছে। সো স্পেসিফিকেশনটা ঠিকঠাকই আছে, তবে ওয়ানপ্লাসের ফোনে ভয়ের জায়গা একটাই, তাদের গ্রিন লাইন ইস্যুটা। এই জিনিসটা নিয়ে যদি তারা সিরিয়াসলি কাজ করে তাহলে তারা আবারও মার্কেটে ফিরে আসতে পারবে। তাদের যে ফ্ল্যাগশিপ কিলারের যে সুনামটা ছিল এই জিনিসটা তারা আবারও ফিরিয়ে আনতে পারবে। এখন যদি ফোনটার দাম নিয়ে কথা বলি, এই ফোনটা ইন্ডিয়াতে অফার প্রাইস রাখা হয়েছে সাতাইশ হাজার নয়শো নিরানব্বই রুপি। তবে এই ফোনটার রেগুলার প্রাইস তিরিশ থেকে বত্রিশ হাজার রুপির মতো হবে। আর এই ফোনটা যখন বাংলাদেশে আসবে তখন আনঅফিসিয়ালি প্রথম দিকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো দাম হবে। আর এই বাজেটে বাকি যেই ফোনগুলো আছে তাদের থেকে কোনো অংশে কম যায় না ওয়ানপ্লাসের এই ফোনটা।
তারপরও ওয়ানপ্লাসের ফোন মানুষকে এখনও রিকমেন্ড করতে ভয় লাগে, শুধুমাত্র তাদের গ্রিন লাইন ইস্যুর কারণে। এছাড়া ওয়ানপ্লাসের ফোনে তেমন কোনো সমস্যা এখনও পাওয়া যায় না। এই বিষয়টা নিয়ে তাদের আসলেই খুবই সিরিয়াসলি কাজ করা উচিত। আর দেখার বিষয় তাদের এই ফোনটাতে তারা গ্রিন লাইন ইস্যু নিয়ে কতটুকু কাজ করেছে, কতটুকু ইমপ্রুভমেন্ট নিয়ে আসছে। যদি সত্যি সত্যি ওয়ানপ্লাস তাদের গ্রিন লাইন ইস্যুটা সলভ করে ফেলতে পারে, তাহলে এই ফোনটা আসলে একটা মিড রেঞ্জ কিলার ফোন হতে যাচ্ছে। ওয়ানপ্লাসের এই ফোনটার জন্য কারা কারা অপেক্ষা করছিলেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই ফোনটা নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হবে আবারও নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।